BNP চেয়ারপারসন ও বাংলাদেশের এক্স PrimeMinister খালেদা জিয়ার জীবনাবসান হয়েছে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল উনআশি বছর। আজ ভোর ছটায় ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। শেখ হাসিনার সময় তিনি অপরাধমূলক কাজের জন্য কারাবন্দী ছিলেন। কারামুক্তির পর গুলশানের বাসভবন থেকে চিকিৎসা নিচ্ছিলেন। জানা যাচ্ছে, কিডনি, ফুসফুস সহ বিভিন্ন শারীরিক সমস্যায় তিনি দীর্ঘদিন ধরে ভুগছিলেন। বেগম খালেদা জিয়ার জন্ম পনেরোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ। পিতার নাম ইস্কান্দার মজুমদার ও মাতার নাম তাইয়েবা মজুমদার। ছোট থেকেই রাজনীতির সঙ্গে কোনো সম্পর্ক ছিল না। একজন সাধারণ বাঙালি মেয়ের মতোই কেটেছে তার ছোটবেলা। তার জীবনের মোড় ঘুরে যায় তার বিয়ের পর। উনিশশো ষাট সালে তার বিয়ে হয় তৎকালীন সেনা কর্মকর্তা মেজর জিয়াউর রহমানের সঙ্গে। এই বিয়ে ছিল নিঃসঙ্গতার মাঝে নির্ভরতার এক বন্ধন। খালেদা জিয়া তখন পুরোপুরি একজন সংসারী নারী। তাদের সংসারে জন্ম নেয় দুই পুত্র, তারেক রহমান ও আরফাত রহমান। এই সময় খালেদা জিয়া রাজনীতি থেকে বহু দূরে ছিলেন। উনিশশো একাত্তর সালে শুরু হয় বাংলাদেশের মুক্তিযুদ্ধ। মেজর জিয়াউর রহমান হয়ে ওঠেন মুক্তিযুদ্ধের অন্যতম সেনানায়ক। তারপর জিয়াউর রহমানের মৃত্যুর পর উনিশশো তিরাশি সালে খালেদা জিয়া BNP চেয়ারপারসন নির্বাচিত হন। উনিশশো একানব্বই সালে নির্বাচনে BNP জয়লাভ করে। খালেদা জিয়া হন বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। তিনি মোট তিনবার প্রধানমন্ত্রী হন। দু হাজার আঠারো সালে দুর্নীতির মামলায় খালেদা জিয়া কারাবন্দী হন। কারাগারে তার স্বাস্থ্যের অবনতি ঘটে। চিকিৎসা চলাকালীন আজ তার মৃত্যু হয়। তিনি চলে গেলেন, কিন্তু রেখে গেলেন কিছু বিতর্ক। কেউ বলেন তিনি গণতন্ত্রের প্রতীক, আবার কেউ বলেন তিনি রাজনৈতিক অচলাবস্থার মূল কারণ। প্রশ্ন হচ্ছে, খালেদা জিয়া কি সত্যিই নির্দোষ ছিলেন, নাকি ইতিহাস আমাদের অনেক কিছু জানতে দেয়নি? খালেদা জিয়া রাজনীতিতে এসেছিলেন স্বামীর মৃত্যুর পর, কিন্তু প্রশ্ন হলো, এটা কি জনগণের জন্য ত্যাগ ছিল, নাকি একটা রাজনৈতিক শূন্যতা দখলের সুযোগ? তিনি কি কখনো গ্রাসরুট থেকে রাজনীতি করেছেন? তিনি কি কখনো ছাত্র রাজনীতি করেছেন? উত্তর না। একদিনেই তিনি হয়ে গেলেন একটি দলের প্রধান। তাহলে বাংলাদেশে কি নেতৃত্ব পাওয়া যায় নাম আর পরিচয়ের জোরে? খালেদা জিয়ার প্রথম সময়কালকে বলা হয় গণতন্ত্রের প্রত্যাবর্তন। কিন্তু প্রশ্ন, এই সময়ে কেন তাহলে দুর্নীতির অভিযোগ বাড়ল? বাংলাদেশে বন্ধ মানেই আগুন, ভাঙচুর, সাধারণ মানুষের দুর্ভোগ। এই হরতাল রাজনীতির অন্যতম মুখ ছিলেন খালেদা জিয়া। রাজনীতি করার নামে সাধারণ মানুষের জীবন বন্ধ করা কি ন্যায্য ছিল? স্কুল বন্ধ, অফিস বন্ধ, অ্যাম্বুলেন্স আটকে এই রাজনীতির দায় কে নেবে? একুশে আগস্ট গ্রেনেড হামলার দায় কি তিনি এড়াতে পারেন? জঙ্গিবাদের উত্থান কি চোখ এড়িয়ে গিয়েছিল? হাওয়া ভবন কি গুজব ছিল? তারেক রহমানের ভূমিকা নিয়ে মানুষের মনে আজও অনেক প্রশ্ন। একজন প্রধানমন্ত্রী হিসাবে খালেদা জিয়া কতটা অসফল, কতটা নিষ্ঠুর, তার চলে যাওয়ার সঙ্গে এই প্রশ্ন রয়েই গেল। আজ এ পর্যন্তই। এমন তথ্যমূলক ভিডিওর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।